আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা ভিডিও দেখছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আজকে আপনার ২৯/১২/২০২৫ রোজ সোমবার সরাসরি আব্বাস ট্রেডার্সের মোকাম থেকে কোন মরিচের দাম কত এবং কোন মরিচের দাম আপনার আজকে কত যাইতেছে জানতে চেষ্টা করব। দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে ১ নম্বর কারেন্ট মরিচ। ১ নম্বর কারেন্ট মরিচের আজকে সর্বোচ্চ বাজার গেছে ৭,৮০০ থেকে ৮,৩০০ টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। তো দর্শক দেখতে পাচ্ছেন এটা আপনার ১ নাম্বার লাল টকটকে ঝনঝনে শুকনা কারেন্ট মরিচ। এই মরিচটা আপনারা ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে ৬৪ জেলায় নিতে পারবেন। আব্বাস ট্রেডার্স এই মরিচটা ৬৪ জেলায় পৌঁছে থাকে। তো এটা সেকেন্ড কোয়ালিটি কেজিতে ১০ টাকা কম আছে এবং কারেন্ট ফটকা গেছে আপনার ৮০ টাকা কেজি এবং আপনার ভাঙ্গাড়ি গেছে ১২০ টাকা কেজি। আর এই মরিচগুলো আপনারা দেখতে পাচ্ছেন লাল টকটকে ঝনঝনে শুকনো ১০০ ১০০ কালার হবে। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আপনার হচ্ছে ১ নম্বর বিন্দু জিরা মরিচ।
দর্শক
১ নম্বর বিন্দু জিরা মরিচের আজকে সর্বোচ্চ রেট গেছে আপনার হচ্ছে ৬,৬০০ থেকে ৬,৮০০ ৭,০০০ টাকা পর্যন্ত গেছে সর্বোচ্চ। এই বিন্দু জিরা মরিচটা প্রচুর ঝাল, পঞ্চগড় জেলার ভিতরে সর্বোচ্চ ঝাল মরিচের দিক থেকে এই বিন্দু জিরা মরিচটা। ইন্ডিয়ান তেজা মরিচের সমতুল্য ঝাল। যারা ঝালের জন্য আপনার গুঁড়া করবেন তারা এই পাবনাই মরিচের সাথে এই জিরা মরিচটা দিয়ে মিক্স করে গুঁড়া করলে একটু ভালো কালার এবং ঝাল কম দামের ভিতরে পড়তে হয়। তো এই মরিচটা দেখতে পাচ্ছেন দর্শক, এখানে যে মরিচটা আছে এটি আপনার হচ্ছে এইটু ১ নম্বর কারেন্ট মরিচ। এই ১ নম্বর কারেন্ট মরিচটা মাত্র আপনারা নিতে পারবেন ৭,৮০০ থেকে ৮,২০০-৩০০ টাকা গেছে সর্বোচ্চ আজকের বাজারে। লাল টকটকে ঝনঝনে শুকনা এই মরিচটা আপনারা প্রচুর ঝাল, আপনারা জানেন যে কারেন্ট মরিচটা প্রচুর চাহিদা সম্পন্ন একটি মরিচ এবং প্রচুর ঝাল হয়ে থাকে। আর এই কারেন্ট মরিচটা আপনারা যারা ভ্যানে করে হাতে কেটে বিক্রি করেন তারা এই মরিচটা নিতে পারেন। দেখতে পাচ্ছেন প্রচুর কালার হবে। আর এই কারেন্ট মরিচটা প্রচুর চাহিদা সম্পন্ন একটি মরিচ। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় এই মরিচটা প্রচুর পরিমাণে চাহিদা আছে। যারা হাতে কেটে খুচরা বিক্রি করতে চান তারা এই মরিচটা নিতে পারেন। তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা আপনার হচ্ছে পাবনাই মরিচ। হ্যাঁ, এটা আপনার হচ্ছে পাবনাই মরিচ। এই পাবনাই মরিচটা আপনারা মাত্র ১৫০ টাকা কেজি হলে নিতে পারবেন। লাল টকটকে ঝনঝনে শুকনো ১০০ ১০০ কালার হবে। এই মরিচটা আপনারা মাত্র ১৫০ টাকা কেজি হলে নিতে পারবেন। ৬৪ জেলায় কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থাপনায় বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। এটা আপনার হচ্ছে পাবনার ভিতরে যেটা চিকন মরিচ আর কি।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে যে মরিচটা আছে এটা হচ্ছে জিরা মরিচ, ১ নম্বর বিন্দু জিরা মরিচ, লাল টকটকে ঝনঝনে শুকনো ১০০ ১০০ কালার হবে। যারা এই মরিচটা নিতে চান অবশ্যই স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে ৬০ টাকা কুরিয়ারের কন্ডিশনে যে কোনো ব্যবস্থা নিয়ে বস্তা প্রতি ১,০০০ টাকা অ্যাডভান্সের মাধ্যমে নিতে পারবেন। তো দর্শক অবশ্যই ভিডিও ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আপনাদের মূল্যবান মতামত কমেন্টে জানাবেন এবং ভিডিওটি লাইক করে দিবেন। সরাসরি সকল মরিচের আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো দর্শক সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সালামু আলাইকুম।